See something, say something. যেখানে অন্যায় অবিচার তার বিরুদ্ধে সোচ্চার হন, কথা বলুন। দেখলাম বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজকে ভারতের আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। তার কলকাতার কেকেআরে তাকে প্রথম নেওয়া হয়েছিল নয় কোটি টাকা দিয়ে, তারপর তাকে সেখান থেকে বাদ দেওয়া হয়েছে। ভারতের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটা মানুষ, ভারতের হিন্দুরা তখন তার বিরুদ্ধে খেপে গেছে যে না, একে নেওয়া যাবে না, কারণ বাংলাদেশ এরা ভারত বিদ্বেষী, এদেরকে বাংলাদেশের এই আইপিএলে খেলার সুযোগ দেওয়া হবে না। শেষ পর্যন্ত শাহরুখ খান তার দল থেকে মোস্তাফিজকে বাদ দিছে। বাদ দিছে বাংলাদেশ জুড়া যেই তৌহিদি জনতা আছে তারা খুবই দেখলাম চেতে গেছে। আরে চেতে যাওয়ার দরকার কি, ভারত বাদ দিছে খুশি হওয়ার কথা, আলহামদুলিল্লাহ বলেন। ভারত একটা হিন্দু দেশ, আপনাদের যাই খেলতে হবে কেন? আপনাদের তো অনেক বড় হেডম আছে, আপনাদের তো আর ভারত যাওয়ার দরকার নাই। যখন সাকিব যাতে ভারতে খেলতে না পারে তার জন্য তদবির করছে যখন সজীব ভুইয়া, তখন আপনাদের খুব ভালো লাগছিল। যখন সাকিব খেলতে পারে নাই তখন আপনারা বগল বাজাইছেন। আজকে মুস্তাফিজ খেলতে পারে নাই আর আপনার আজকে কষ্ট লেগে গেল। কষ্ট লাগার দরকার কি? আপনারা সেভেন সিস্টার খেয়ে ফেলবেন, দীপু দাসকে পুরায় ফেলবেন, পুরায় মাইরা ফেলবেন, চিন্ময় দাস ব্রহ্মচারীকে আপনারা জেলে ভরে রাখবেন বিনা বিচারে, আর ভারত আপনাদেরকে ছেড়ে দেব? ভারত আপনাদের একদম মুক্তে ছেড়ে দেবো এমনি এমনি? না, এমনি এমনি ছেড়ে দেবো না। কিন্তু ভারত ইচ্ছা করলে আপনাদের উপর আক্রমণ করতে পারে, কিন্তু ভারত এরকম কাজ কখনোই করবে না। বাংলাদেশের উপর ভারতের আক্রমণ করার দরকার নাই। যে দেশের চার দিক দিয়ে ভারত, তিন দিক দিয়ে ভারত, একদিকে শুধু বঙ্গোপসাগর, ভারতের দেড়শো কোটি মানুষ যদি বাংলাদেশের চারদিকে দাঁড়ায় যদি একটু থুতু নিক্ষেপ করে, বাংলাদেশ থুতুর নিচে ডুবে যাবে। এটা ভারত জানে, জানে বলে ভারত কিন্তু কোনো ওরকম কিছু বলে না। তুই একটা সাধারণ টুকটাক কিছু করছে, যেমন ভারত বাংলাদেশের ভিসা দেয় নাই, ভিসা না দিয়ে তো ভালোই করছে, আপনারা তো খুশি, তৌহিদিরা তো খুশি, কারণ ভিসা যদি দিত তাহলে বাংলাদেশের কোটি কোটি টাকা চিকিৎসা খাতে ভারত চলে যেত। আপনারা তো বলেনি। আপনারা তো অনেকেই আবার দেখি তৌহিদিরা বলে যে ভারত যদি বাংলাদেশের এই সব মানুষ যদি ভিসা না দেয় তাহলে ভারত না খেয়ে মরে যাবো। তো বা না খেয়ে মরে যাওয়ার সুযোগ দেন। বাংলাদেশের এই ট্যুরিস্টরা, এই রুগীরা নাকি ভারতকে বাঁচায় বাঁচায় রাখছে, কলকাতার বাঁচায় রাখছে, চেন্নাইরে বাঁচায় রাখছে। তো বাঁচায় রাখার দরকার কি? আপনারা এগুলি এমনিতেও ভারতরে <laughs> সাইজ করতে পারেন। তারপরে আপনাদের তো অনেক লম্ফজম্প আছে। দেখলাম একবার বাংলাদেশের যে ওই যে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসাররা, তারা বলতেছে ইচ্ছা করলে বাংলাদেশ <laughs> দুই দিনের মধ্যে, একদিনের মধ্যে ভারতের কলকাতা দখল করতে পারে। আবার একজন তো আরও এক ধাপ আগায় সে বলে কি আমরা ইচ্ছা করলে ভারত তো দূরকাবাদ, তারা আমেরিকা পর্যন্ত দখল করে নেওয়া যেতে পারে। আমেরিকা কি করছে দেখছেন? দুই দিন আগে ওই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টরে একেবারে ধইরা বাইন্দা আমেরিকায় নিয়ে আসছে। ভারত ইচ্ছা করলে ওই ইউনুসে ইউনুসের চেলাবেলা সহ দশ মিনিটের মধ্যে ধইরা বাইন্দা নিয়ে যেতে পারে, কিন্তু তারপরেও কিছু বলে না, কারণ সব সময় যুদ্ধ করার দরকার নাই। তাহলে একটা গল্প বলি, গল্প না ইতিহাস।
সে আলেকজান্ডারের বাবার নাম ছিল the second Philips. Second Philips এই গ্রিসের উত্তর পূর্বাংশের রাজা ছিল, ছোট্ট একটা রাজ্যের রাজা ছিল। সেই ফিলিপস যখন কি মারা যায় তখন আলেকজান্ডারের বয়স মাত্র বিশ বছর। তা ফিলিপস মৃত্যুর আগে অ্যাথেন্স সহ অ্যাথেন্সের একমাত্র স্পার্টা ছাড়া সমস্ত শহর, সমস্ত রাজ্যগুলি ফিলিপস তখন দখল করে নিয়েছিল। তখন অনেকগুলি রাজত্ব দখল করে সে পুরা গ্রিসের একমাত্র স্পার্টা ছাড়া সবাই, সবগুলি রাজত্ব তার ছিল। কিন্তু হঠাৎ করে যখন রাজা ফিলিপস মারা গেল, রাজা ফিলিপস ফিলিপস মারা যাওয়ার পরে ক্ষমতায় আসলো আলেকজান্ডার। আলেকজান্ডার তখন মাত্র বিশ বছর বয়স। তা আলেকজান্ডার যখন ক্ষমতায় আসলো তখন অন্য অন্য সমস্ত রাজ্যগুলি ম্যাসেডোনিয়া ছাড়া সব রাজ্য রাজ্যে বিদ্রোহ শুরু হয়ে গেল। তারা আর আলেকজান্ডারের অধীনে থাকবো না, তারা সবাই স্বাধীন, স্বাধীনতা চাইল এবং সবাই স্বাধীনতা নিয়ে চলে গেল। এখন সব যারা পারিষদ ছিল, আভিজাত ছিল, সবাই তাকে আলেকজান্ডার বলল, আপনি কেবল ক্ষমতায় আসছেন, আপনি ছোটো মানুষ, মাত্র বিশ বছর বয়স, আপনার রাজকার্য আরও অনেক কিছু শিখার বাকি আছে, ধৈর্য ধরেন, তারপরে কিছু একটা করা যাবে। কিন্তু আলেকজান্ডার বললেন কি না, যত তাড়াতাড়ি সৈন্য সমাবেশ করা যায় থেবিস আক্রমণ করবে। কারণ থেবিস সর্বপ্রথম তারা বিদ্রোহ করছে, কোনো বলা নাই, কটা কোয়া নাই, কিছু নাই, হঠাৎ করে একেবারে লক্ষ সৈনিক নিয়ে এক রাতের মধ্যে থেবিস আক্রমণ করে থেবিস জ্বালায়া পুড়ায়া অঙ্গার করে দিছে পুরা থেবিস। থেবিস দখল করে নিয়ে গেছে সাথে সাথে একদিনের মধ্যে। থেবিসের রাজারা তারা কেউ বুঝতেই পারে নাই যে এরকম একটা বাচ্চা ছেলে হঠাৎ করে এরকম আক্রমণ করতে পারে। সে আক্রমণ থেবিস একদিনে সে দখল করে নিয়ে গেছে। দখল করে নিয়ে যাওয়ার পরে সে বলে মুভ টু অ্যাথেন্স, এখন অ্যাথেন্সের দিকে যাবে। অ্যাথেন্সের রাজা তখন বললো কি না, আমরা যুদ্ধ করতে চাই না, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না, আমি আপনার রাজত্ব মেনে নিলাম। কিন্তু এই যে যারা সেনাবাহিনী ছিল তারা কিন্তু ওই থেবিস আক্রমণ করে থেবিসের যত ধন সম্পত্তি টাকা পয়সা যা কিছু ছিল তারা একদম জ্বালায় পুরো নিজেদের দখলে নিয়ে গেছে। তাদের এখন যুদ্ধ করার স্পৃহা মনের ভিতরে যে না, অ্যাথেন্স দখল করলে তো অ্যাথেন্সের সমস্ত সম্পদ তারা পেয়ে যাব। তারা বলতেছে না, আমরা ওনার রাজার কথা শুনে লাভ নাই, আমরা চলেন অ্যাথেন্স আক্রমণ করি, এই চান্সে অ্যাথেন্স আক্রমণ করে অ্যাথেন্সের জয় করে ফেলি। তখন আলেকজান্ডার বলছিল থামো, স্টপ, এখানে সবসময় যুদ্ধ করার দরকার নাই, যেখানে যুদ্ধ ছাড়াই জিততে পারি সেখানে যুদ্ধ করতে হবে কেন? সেই আলেকজান্ডার তার শেষ পর্যন্ত কিন্তু শেষ পুরা গ্রিস সহ সারা পৃথিবী জয় করে ফেলছিল, ইন্ডিয়া পর্যন্ত। তো যে সহে সে রহে, যুদ্ধ সবসময় করতে হয় না, যুদ্ধ সব সময় যুদ্ধ করেই যুদ্ধ জিততে হয় না, অনেক সময় যুদ্ধ জিততে হয় মনস্তাত্ত্বিকভাবে। তাই মনস্তাত্ত্বিকভাবে ভারত অনেক আগে আছে বাংলাদেশের সাথে। এই যে আপনারা ফাল পারতেছেন যে ইন্ডিয়া খেয়ে ফেলবেন, ইন্ডিয়া কোনো একবারও বলছে যে আমি বাংলাদেশ নিয়ে যাব?
বাংলাদেশেরও তো কতগুলি সিস্টার আছে, ওই যে পার্বত্য চট্টগ্রামের ওখান ওই পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, এই সিস্টার যদি ক্যাচ করে কেটে নিয়ে যায়, কিছু করতে পারবেন বাংলাদেশ? কিছু করতে পারবেন না। ওই গানের মতো চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, চলে গেলে আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে শুধু দেখবেন, আপনার বলার কিছু থাকবে না। তৌহিদি কথা অনেক বলা যায়। এখন আপনাদের কি বলছে, শুধু একটা প্লেয়ারে খেলতে দেয় নাই তাই আপনারা এরকম। আপনারা আপনাদের হেডম দেখাইছেন, বলছেন, প্রতিবাদ জানাইছেন, ভালো করছেন। শ্রীলঙ্কায় আপনাদের বিশ্বকাপ দিতে বলছেন বা ইন্ডিয়া যায় খেলবেন না, ভালো কথা, বাঘের বাচ্চার মতো কথা কন। হ্যাঁ, আপনারা যাওয়া দরকার নাই ইন্ডিয়ায়, কোনোদিনও ইন্ডিয়া যাওয়ার দরকার নাই। আপনারা যখন এতই পারেন, ইন্ডিয়া নিয়ে এত দুঃখ করে লাভ কি, এত প্রত্যাশা করে লাভ কি, তাদের ভিসার জন্য এত অস্থির কেন? সে দেশে যে আপনাদের ভিসা নিতে হইব, চিকিৎসা করতে হইব, ওই দেশে যায় মদ খাইতে হইব, সবই তো ইন্ডিয়া যাইতে হইব। ইন্ডিয়া যাইতে হইব, আবার ইন্ডিয়ার আবার বকতে হইব। ইন্ডিয়া ছাড়া কিন্তু বাংলাদেশ চলতে পারবো না। তারপরে যাই না, তারপরে বাংলাদেশের তৌহিদিরা কেমন লম্ফ জম্প করে। এমনকি ইন্ডিয়ার ভিতরে যে মুসলমান আছে, সেই মুসলমানরাও কিন্তু বাংলাদেশে যখন হিন্দু হিন্দুদেরকে হত্যা করা হয় তখন কিন্তু চুপ করে থাকে, কথা বলে না। মুসলমান ছিলেন মুসলমান, মুসলমানদের কোনো রাষ্ট্রীয় কনসেপ্ট নাই, তাদের রাষ্ট্রীয় কোনো ধারণা মুসলমানদের নাই। তৌহিদিরা কোনো রাষ্ট্র মানে না, তাদের কোনো দেশপ্রেম নাই। তারা জানে, একমাত্র তারা জানে হইল পুরা মিস মুসলিম বিশ্ব একটা খেলাফত। মুসলমানরা বুঝে খেলাফত, মুসলমানরা রাষ্ট্র বুঝে না। সারা দুনিয়ার সমস্ত মুসলমান তারা এক হয়ে যেতে যাইতে চায় এবং একটা খেলাফতের অধীনে আনতে চায় পৃথিবীটাকে। এটা তো ইসলামের, মুসলিমদের, তৌহিদিদের একটা কনসেপ্ট। এটা এখনো যারা যারা বোঝেন না যে প্রগতিশীল, হ্যাঁ, তাদের বুঝে নেওয়া উচিত। মুসলমানদের কোনো দেশপ্রেম বলতে কিছু নাই, তারা দেশপ্রেম বোঝে না। তৌহিদিদের কাছে কোনো দেশপ্রেম নাই। আপনারা তাকে তো দেশপ্রেমের সবক দিবেন, কোনো লাভ হবে না। এক কোটি বাংলাদেশের মানুষ, এই মুসলমানরা সবাই ইন্ডিয়া যায় শরণার্থী হিসাবে আসলে একাত্তরে। ইন্ডিয়ারটা খাইছে, থাকছে, পড়ছে, ইন্ডিয়ার অস্ত্র দিয়া, ইন্ডিয়া আর্মি দিয়া বাংলাদেশটা একাত্তরে স্বাধীন করে দিছে পাকিস্তান থেকে, দেয় নাই। তারপরে বঙ্গবন্ধুর কথায় বাংলাদেশে যে সমস্ত আমেরিকান সোলজার, ইন্ডিয়ান সোলজার আছিল, বলছে আমার গরিব দেশ, আপনার সোলজারগুলি আমার এখান থেকে নিয়ে যাবেন কবে তাই বলেন। ইন্দিরা গান্ধী বঙ্গবন্ধুর এক কথায় পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন সমস্ত সৈন্যদেরকে, ইন্ডিয়ার সোলজারকে বাংলাদেশ থেকে তুলে নিয়ে গেছিল। নিয়ে কি করছে, বাংলাদেশের এই তৌহিদিদের জন্য উপকার করছে? কোনো উপকার করে নাই। তারা কিন্তু বুঝতেই পারে নাই হিন্দুর ধর্ম সহ পৃথিবীর অন্য অপর যত ধর্ম আছে, তারা কিন্তু জানে না যে ইসলাম ধর্মের মানুষরা মানুষরাও তারাও দেশপ্রেম আছে। তারা মনে করে তারাও তো মানুষ, তাদেরও তো দেশপ্রেম আছে। হ্যাঁ, তারা অন্য রকমের মানুষ। তাদের তারা চায় খেলাফত, তারা সারা দুনিয়ার মুসলমান এক হইতে চায়। তারা দেখবেন ইন্ডিয়ার মুসলমান যখন বাংলাদেশের হিন্দুকে মারে তখন কিন্তু সে দুঃখ প্রকাশ করে না, কোনো দুঃখ প্রকাশ করে না।
তখন বলবো কি জানেন, তখন ইন্ডিয়ার মুসলমানরা বলে ওইটা আমাদের বিষয় না, ওইটা বাংলাদেশ, ওই বাংলাদেশের কি ঘটনা ঘটছে ওইটা নিয়ে আমাদের কোনো বিষয় না। আবার এইদিকে যখন আবার ইয়ে এই ইসরায়েলে ফিলিস্তিনে যখন আবার মুসলমানদের মারে, তখন ইন্ডিয়ার সেই মুসলমান আবার বলে বলে কি দেখো ওই দেখো কীভাবে আমাদের মুসলমান ভাইকে হত্যা করা হয়েছে। কারণ তখন তো মুসলমান মারছে ইসরায়েলিরা, তখন মুসলমান ভাইকে হত্যা করেছে, তার জন্য সে প্রতিক্রিয়া জানায়, মিছিল করে, প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় বের হয়। তখন যদি আপনি তাকে জিজ্ঞেস করেন, আরে ভাই একটু আগে না বললেন ওইটা বাংলাদেশের হিন্দু মারছে, ওইটা বাংলাদেশের বিষয়, এখন ফিলিস্তিনের ব্যাপারে আপনি এত লাফান কে? তখন বলে এটা আমার একটা নৈতিক দায়িত্ব, মানবিক দায়িত্ব। যখন হিন্দু মারে তখন তার কোনো নৈতিক দায়িত্ব নাই, যখন মুসলমান মারে তার তখন তার নৈতিক দায়িত্ব। এটা হলো মুসলমানদের কনসেপ্ট। মুসলমান চেনা এত সোজা না, তাদের কোনো দেশপ্রেম নেই। তারা কোনোদিন কোনো অবস্থাতেই দেশপ্রেম কি বোঝে না। তারা বোঝে, তারা শুধুমাত্র মুসলমান মুসলমান ভাই ভাই এটা বোঝে। শেষ পর্যন্ত তারা নিজেরা নিজেরা যতই যাই করুক, কিন্তু হিন্দুদের কোনোদিনও দাম দেব না বাংলাদেশের মুসলমানরা। বাংলাদেশের মুসলমান না, মুসলমান না শুধু, পৃথিবীর সমস্ত মুসলমানদের কোনো, আমি আবার বলছি, মুসলমানদের কোনো দেশপ্রেম নাই। পৃথিবীর কোনো দেশের কোনো মুসলমান তারা দেশপ্রেম নেই, তারা দেশকে ভালোবাসে না। তারা ভালোবাসে তাদের তাদের খেলাফত, তাদের স্বপ্ন, তাদের খেলাফত। তারা দেশপ্রেম এবং নিজের ভাষা সংস্কৃতি কিচ্ছু ভালোবাসে না। তাদের নিজের ভাষা, নিজের সংস্কৃতি, নিজের আচরণ, কালচার, কৃষ্টি যা কিছু আছে সব কিছুকে তারা ঘৃণা করে, ঘৃণা করে প্রত্যাখ্যান করে। আপনি দেখেন এই যে উদীচী, ছায়ানট সব ভাঙচুর করে উড়াই দিল কেন? কারণ এটা আমাদের বাঙালির কালচার। এটা মুসলমানরা কিন্তু কোনো দেশের কালচার মানে না, তারা মানে শুধু তাদের ওই আরবি কালচার, তারা ওই আরবদের মতো থাকতে চায়। তাই তৌহিদিদের যে আজকের যে দেখলাম যে তারা শ্রীলঙ্কা যাব, ভালো কথা, আপনারা শ্রীলঙ্কা যান, ইন্ডিয়ার বিশাল ক্ষতি করে ফেলছেন শ্রীলঙ্কা, ইন্ডিয়া কান্তাছে এখন, হাই রে বাংলাদেশের মানুষ ইন্ডিয়ায় খেলবো না, ইন্ডিয়ার বিশাল ক্ষতি হয়ে গেছে। আপনারা বাংলাদেশের তৌহিদি তো বাংলাদেশের তৌহিদি, পাকিস্তান যদি ইন্ডিয়ায় না খেলে ইন্ডিয়ার কিছু আসে যায়? বাংলাদেশের তৌহিদি জনতা আজ বুঝবেন না, বুঝবেন কাল। আর বাংলাদেশের এই তৌহিদি জনতাদের যারা কনসেপ্ট বোঝে না, অনেকেই দেখবেন কি তারা বলে কি না এই সবাই কিছু কিছু খারাপ, সবাই খারাপ না। আসলে এই ধর্মীয় শিক্ষায় যারা শিক্ষিত হয়েছে তারা একটাও ভালো না, তাদের কোনো দেশপ্রেম নাই। আবারও বারে বারে একই কথা বললাম, দেশপ্রেম কি তারা বোঝে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।